কিন্তু বাবার কথা ভেবে ও চুলটা কাটছে না। খারাপটা আমি বলতে চাইছি না, ও সেটাই ওই একটা কথা বলছে খারাপ দিকটা, কিন্তু।
আগের দিনকে তোমাদের বলেছিলাম যে বৃষ্টিকে ডক্টর দুদিন টাইম দিয়েছে, দুদিনের মধ্যে আরও অনেক কিছুই করতে বলেছে, সেগুলোই করছি। তাহলে এই যে মাটনের যে টেংরিটা হয় না, এটা জুস করছি আজকে, কারণ ডক্টর বলেছে এটা ওকে দিতে, কারণ যাতে ওর শরীরটা একটু এনার্জি লাগে এবং শরীরের যে প্রবলেমগুলো সেগুলো থেকে রিকভারি করা হবে। তো প্রথমে এখানে হালকা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে যে পেঁয়াজগুলো কেটে দিচ্ছিলাম এটা হালকা করে ভেজে নিচ্ছিলাম। তো ভাজার আগে বলে দিই তোমাদের, এতে তেলের মধ্যে আমি লং এলাচ দিয়েছিলাম, লং এলাচ আর দারচিনি, তারপরে পেঁয়াজগুলো দিয়েছিলাম, আর তারপরে আদা রসুনের পেস্ট আর হচ্ছে লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম, তো সেইটা দিয়ে ভালো করে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। দিয়ে নাড়ানোর পর আমি এখানে যে তোমার হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, তোমাদের যেরকম যে যেরকম খাও সেই হিসাবে দিতে পারো। আমি তো এটা প্রথমবার বানালাম, তা আমি বলবো এত যে রান্না করেছি তার মধ্যে এটা সবথেকে ভালো খাবার যেটা বৃষ্টি পড়লো বানিয়েছি আমি। তো তারপর টেংরিগুলো দিয়ে দিলাম, টেংরি ছিল প্লাস মেটে ছিল, ওর ব্লাডের জন্য দরকার। তো এখানে এমন কিছু আহামরি কিছু দিইনি, আর শুধু লাস্টে একটু গোলমরিচ দিয়েছিলাম, ঝাল ঝাল করে বানিয়েছিলাম, কারণ বৃষ্টি একটু ঝাল খেতে পছন্দ করে। এগুলো ঝাল এত কেন দিচ্ছ ওকে, ঝালটা এই জন্যই দিচ্ছি যাতে ওর মুখ ছাড়ে, কারণ ও খাবার দাবার খুব একটা এই কদিন ধরে খাওয়া হয়নি। আর ডক্টর ওকে বলেছে ও যেভাবে খেতে চাইবে সেইভাবে ও খেতে দিতে। আর দেখলে লাস্টে আমি জল দিয়ে দিলাম বেশি করে, দিয়ে প্রেশার কুকারে এটা চাপিয়ে দিলাম। এটা চাপানোর পর মিনিমাম তোমাদের এটা দশটা থেকে এগারোটা সিটি মারতে হবে, নাহলে ভালো করে সেদ্ধ হবে না, ওর থেকে কম দিলে হবে না, একটু বেশি দিতে পারো, বারোটা দিয়ে সিটি দাও, তাহলে কী বলো তো, তাহলে হাড়গুলো ভালো করে গলে যাবে। আর লাস্টে দেখলে আমি গোলমরিচ দিয়ে দিলাম অল্প গোলমরিচ, আর এখানে রসুনের একদম ছোটো ছোটো করে একদম পিস করে নিয়েছিলাম। তো তারপরে আমি এটা ছেড়ে দিয়েছিলাম। আর তারপরে দিয়েছিলাম এখানে, ও বললো, বৃষ্টি বললাম যে আমি রুটি খাবো না, আমি তার বদলে পাউরুটি, বাটার পাউরুটি ভাগ খাবো। তো তাই জন্য হালকা বাটার লাগিয়ে শিখছিলাম এগুলো লো ফ্লেমে, একদম হাট হাট করে যে টোস্ট বলে না, টোস্ট টাইপের। তো এখানে দুটো আমি ছ টাকার ইয়ে এনেছিলাম, বাটারের এই ছোটো ছোটো স্যাশেগুলো এনেছিলাম, দিয়ে ভালো করে বাটার লাগিয়ে এগুলো ভালো করে ওকে টোস্ট করে দিলাম একটু বাটার লাগিয়ে, কারণ একটু হেলদি খাবার মাঝে খাওয়া দরকার। কারণ কেউ বলছিলো যে রুটিটা খেতে খুব একটা ভালো লাগছে না, আহামরি ওর মুখে কোনো খাবারই ঠিকভাবে খাচ্ছে না। তবে হ্যাঁ, তোমাদের এই কথাটা বলতে পারি যে এই টেকনিকটা খাওয়ার পর অনেকটা উঠে দাঁড়িয়েছে, তবে ওকে ডক্টর দেখাতে নিয়ে যেতে পারলাম, না হলে ওকে হয়তো উঠিয়ে নিয়ে যেতে পারতাম না। ও একটু বেশি করে দিয়েছিলাম, আমরা একটু কম খেয়েছি, বৃষ্টিকে বেশি দিয়েছি কারণ যেহেতু শরীরটাও খারাপ ছিল, তো সেই কারণে। হ্যাঁ, তবে একটা কথা তোমাদের বলে দিই যে প্রেশার কুকারে সিটি মারা হয়ে যাওয়ার পর ফট করে খুলে দিও না, কিছুক্ষণ রেখে দিও, দিয়ে তারপরে এটা তোমরা খেও, টেস্টটা আরও বেশি ভালো লাগবে। কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর এসছে, এখানে এমন কোনো মশলাপাতি দেওয়া হয়নি। ঘরের মা বউরা হয়তো এরকমই হয় যে যখনই তুমি কিছু খেতে দিতে যাবে না, তখনই তো ও জিজ্ঞাসা করে যে তোর জন্য রেখেছিস বা তোমার জন্য রেখেছো আগে, তো ওরা আগেই জিজ্ঞেস করে, অপরের চিন্তা করে, নিজেদের চিন্তা না করে। সেম জিনিস বৃষ্টি বারবার করে জিজ্ঞেস করছিল তোমাদের আছে তো, দেখি তোমাদের কতটা আছে নাকি। ও কী ভাবে যে ও কি হয়তো সবটা দিয়ে দিচ্ছি, কিন্তু না, ওকে সবটা দিইনি, একটু আমার জন্য অল্পের জন্য রেখেছিলাম সামান্য মতো। শুয়েই থাকছে এখানে, কারণ উঠতে তোমাদের আগেই বললাম যে উঠে বসতে পারছে না, কোমরের ব্যাকে প্রচণ্ড।
মর্নিং এভরিওয়ান, তো আস সকাল সকাল কি হলো বলে না, খারাপ সময় থাকলে সব দিক থেকে খারাপ যায়, এই হচ্ছে ব্যাপার। অন্যবার এতবার পায়ে লেগেছে কোনোদিন ভাঙেনি, আজ প্রথমবার ভেঙে গেল। সকাল থেকে সব কিছুই খারাপ যাচ্ছে ফোনে। তো গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল হ্যাঁ যেতে হবে বিধান মার্কেট, কারণ কি এই ফোনটা কিছুদিন আগে ঠিক করেছিলাম, চার্জার পোর্টটা খারাপ হয়ে গেছিলো, তো প্রায় কুড়ি দিন মতো হয়েছে, আবার খারাপ হয়ে গেছে। প্লাস এই যে দেখতে পাচ্ছ অর্কর গ্লাসটা এসে কান্নাকাটি করবো আবার, পায়ে একটু লাগলো ভেঙে গেল, জাস্ট পায়ে একটু লেগে গেল। অন্যবার এটা ইয়ে হয়ে যায়, মানে কী বলবো, এর থেকে জোরে ইয়ে হয় ভাঙে না, কিন্তু আজকে ভেঙে গেছে না। খারাপ যখন সময় থাকে তখন তুমি যেই জিনিসটা হাত দাও সেই জিনিসটা খারাপ হয়ে যাবে, সে হচ্ছে ব্যাপার। কী আর করা যাবে, হেসে খুশি দিনটা পার করতে হবে, সবসময় তো দুঃখ হিসাবে আর পার করা যাবে না, তাহলে জীবন আর মানুষগুলো বাঁচবে কী করে। ভেঙে গেছে ঠিক আছে, ছেলেটাকে বুঝিয়ে বাজিয়ে আবার একটা কিনে দিতে হবে, তাহলে কান্নাকাটি করবে। ছোটো ছেলে, যাই হোক দোষটা আমার ছিল। দেখি ওর জন্য অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আবার একটা করে দেবো। কি আর বলবো, বলার কিছু নেই আর। খরচা আর খরচা সব দিক থেকে, দোষটা আমারই অবশ্য, আমারই দেখে একটু চলা উচিত ছিল। যাই হোক, চলো তাড়াতাড়ি যাই, চার্জার বোর্ডটা ঠিক করে আসি, তারপর ওকে স্কুল থেকে আনতে যেতে হবে, তারপর আমার কাজ আছে আরও, তো লেট করে লাভ নেই।
তো সকালে দেখো কাঁচা গ্লাসটা ভাঙার পর শুভ না অশুভ কী হবে বুঝতে পারছি না। তারপরে আমি চলে এসেছিলাম বিধান মার্কেটে ফোনটা ঠিক করতে, তোমাদের আগেই বললাম ফোনে চার্জারের প্রবলেম করছে। তারপরে এই মার্কেটে চলে গেছিলাম ফোনটা সারাতে। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফোনটা ঠিক হলো। হ্যাঁ, তবে একটু চিন্তা হচ্ছিলো কারণ বৃষ্টিকে ও ঘুমাচ্ছিল, তখনই এসেছিলাম, কারণ হট করে যদি উঠে যায় তখন ও অন্য কিছু খাবার দাবারও চায় মুখের সামনে, সেই কারণে তাড়াতাড়ি করে ভয়ে ছিলাম একটু।
তো আমি বাজারে এসেছিলাম, ফোনটা ঠিক করা তোমাদের বললাম, তো ফোনটা ঠিক হয়ে গেল। যেহেতু এক মাস মানে মুখ পরিচিত ছিল, এক মাসের বেশি হয়নি, সেই জন্য হয়ে গেল। সেরকম টাকা পয়সা লাগলো না কিছু, যাই হোক হালকার উপরে চলে গেল। কিন্তু অর্কর গ্লাসটা তো ফেটে গেছে, ওইটা কিছু না কিছু একটা ম্যানেজ দিতে হবে। যাই বাড়ি যাই, ওকে স্কুল থেকে আনতে যেতে হবে, তারপরে আরও কাজ আছে সেগুলো করতে হবে। এখন পর্যন্ত রান্নাটাও করা হয়নি, ঘরেতে গিয়ে রান্না চাপাবো। খেয়ে দিয়ে এসছি, বৃষ্টি এখন রেস্ট করছে, শুচ্ছে। তারপরে সন্ধেবেলায় একটু ওখানে বেরোবো, আর একটু একটা ডক্টর এখানে আশেপাশে আছেন, রিপোর্টসগুলো একটু দেখানোর জন্য।
যতটা পারছি চেষ্টা করছি ওপিনিয়ন নেওয়ার, সব ডক্টরসদের কাছে তোমরা সাজেশন করছো, সেখান থেকে তোমার সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করছি। হয়তো আর্থিক দিক থেকে কোনো সাহায্য নিচ্ছি না, বাট তোমরা সাজেশন দিয়ে সেগুলো নেওয়ার পুরোপুরি চেষ্টা করছি।
তারপর বাড়িতে এসে রসুন আদা এগুলো কাটছিলাম, কেটে পেস্ট করছিলাম। এখানে দেখো বসে বসে করছিলাম, কারণ কোমরটা প্রচণ্ড পরিমাণে কদিন ধরে খুব ব্যথা করছে, কোমরে আর ডান পাটা। তো এখানে বসে বসেই আমি সব আদা রসুন পেস্ট করে একবার রেখে দিচ্ছিলাম, যাতে সুবিধা হয় তাড়াতাড়ি করে ওকে বৃষ্টিকে টাইমে খাবারটা দিতে পারি, নাহলে ওই একবার সবগুলো করতে গেলে না অসুবিধা হয় তখন। আর দুদিন আগে ডক্টর দেখাতে গেছিলাম, ডক্টর একটা কথাই বলেছেন যে ওকে সবসময় হাসি খুশি রাখতে, তাই ওকে চেষ্টা করি যতটা পারি যতটা পারছি হাসি খুশি রাখার, এবং যতটুকু পারছি নিজের সামর্থ্য মতো ওকে খাবার দাবারগুলো খাওয়ানো, যাতে ও সুস্থ হয়ে ওঠে, কারণ ওষুধগুলো পড়ছে তো শরীরে। তোমরা অনেকেই বলছো যে ওকে চিকেন মাটনটা এত বেশি দিচ্ছি কেন, বা ডক্টর বলেছে ওকে চিকেন মাটন ডিম এগুলো একটু বেশি দিতে, যাতে ও শরীরে এনার্জি যেগুলো পাচ্ছে না সেগুলো পেতে পারে, কারণ ওষুধগুলো বহুত হাই পাওয়ার ওষুধ চলছে। ওকে যদি নিরামিষ খাওয়াই সেটাও হজম মানে ওর শরীরে চলবে না, শরীরটা আরও ভেঙে যাবে। সেই কারণে ওকে দাঁড় করানোর জন্য হাই প্রোটিন দেওয়ার জন্য ওকে সে খাবার দাবারগুলোই খাওয়াচ্ছি এখন। এবার দেখো মশলাটা কেটে নিয়েছি, এবারে করবো আমি চিকেন কারি, অল্প তেলের মধ্যে, বেশি করে তেল দিইনি, আর আর চিকেনটা কম করেছিলাম, একটু রেখে দিয়েছিলাম।
তো এইসব রান্নাবান্না করার পর বৃষ্টিকে আবার একটা ডক্টরের কাছে ওর রিপোর্টসগুলো দেখাতে নিয়ে যেতে হবে, কারণ কিছু আর এক্সট্রা রিপোর্টস করিয়েছিলাম একটা, তো সেটা আবার দেখিয়ে নেবো। আর এই দু সপ্তাহ ধরে কী ভুল ট্রিটমেন্ট হয়েছে সেগুলো আমরা আজকে জানতে পারলাম, যে যে ওষুধগুলো চলেছে বা যেই খাবার দাবারগুলো শরীরে চলেছে সেগুলো একদমই ঠিক হয়নি, যার জন্য শরীরটা আরও আরও বেশি ভেঙে পড়েছে। হয়তো আরও এর থেকে বেশি বিপদ হতে পারতো, কিন্তু ঠিক সময় বৃষ্টি যে ডিসিশনটা নিয়েছে সেটার জন্য হয়তো আজকে অনেকটা রক্ষা পেয়েছে। তো একটা ওষুধ ছিল যেটা জলের মধ্যে ওকে গুলে দিচ্ছিলাম, ওই ওষুধটাও খায়নি, ও জানলাতে ফেলে দিচ্ছিলো। হয়তো আমাকে আজকে বললো, সেটার জন্যই হয়তো হয়তো অনেকটা রক্ষা পেয়ে গেছে আজকে। কারণ ওইটা যদি শরীর আরও যেত তাহলে শরীরটা কতটা যে ক্ষতি হতো তার নেই ঠিক। কারণ আমি যখন ডক্টর যখন ওষুধ দেয় ও তো খেতে চাইতো না, আমি জোর করে ওকে খাওয়াতাম। আর এটাও ছোটো থেকেই অভ্যেস, যখন কোনো জিনিস ওর খেতে ভালো লাগতো না ও কী করতো সেটা ফেলে দিত, বিশেষ করে ওষুধ জিনিস। তো এই ওষুধটা প্রায় আমি দু সপ্তাহ খাইয়েছি, তার মধ্যে ওকে চার দিন চার দিন কি পাঁচ দিন আমি ওকে দিয়ে চলে গেছিলাম। তো তখন ওষুধগুলো কী করতো, মাঝে মাঝে যখন দিতাম ফেলে দিত। ওষুধটা যদি জলের মধ্যে গুলে দিতাম আমি বুঝতেও পারতাম না কী খাচ্ছে কি ফেলে দিচ্ছে। তবে হ্যাঁ, ফার্স্ট ডে যেদিন থেকে ওষুধটা খাওয়া শুরু করেছে সেদিন থেকে শরীরটা বেশি ভাঙতে শুরু করেছে, কারণ ও সেদিন থেকেই মেন পেটে ব্যথা আর মাথা ব্যথা শুরু হয়। আর এই ব্যথাটা হচ্ছিলো কন্টিনিউ বলছিল আমাকে বৃষ্টি, ওষুধটা খাওয়ার জন্য কী হলো, আমি তার জন্য ডক্টরে কন্টিনিউ ফোন করে জিজ্ঞাসা করেছি, উনি আবার উল্টে অন্য ওষুধ দিয়েছেন যে না এই ওষুধটা খাও, এই ওষুধটা খেলে ঠিক হবে, ওই ওষুধটা কোনো সাইড এফেক্ট নেই, ওটা নর্মাল ওষুধ খেতেই পারা যেতে পারে। তবে হ্যাঁ, দুদিন আগে যে ডক্টরটা দেখালাম উনি যে ওষুধগুলো বৃষ্টিকে দেওয়া হয়েছিল আগে সেগুলো স্টপ করে দিয়েছেন, বলেছে একদম এই ওষুধগুলো খাবে না। তার বদলে উনি
দুদিন করে যে ওষুধগুলো দিয়েছো সেই ওষুধগুলো খেয়েছে, প্লাস খাবার দাবার কিছু খেতে বলেছে। হ্যাঁ, তবে ওগুলো খেয়ে একটু স্টেবল আছে আগের থেকে। আর এখানে দেখো আমি খামগুলো বানিয়ে রাখছিলাম, কোথায় কী খরচা হবে এই মাসে, এই আগে সেপ্টেম্বর মাসে কত কী খরচা হলো না হলো সব প্রতি মাসে এমনি করে রেখে দিই, তাহলে একটা এস্টিমেট আমাদের হিসাব হয়ে যায় যে কত খরচা হচ্ছে আর কতটা আমাদের বাঁচছে। কারণ এই অবস্থায় বুঝতে পারছো সেভিংটা মাস্ট, সেই জন্য খরচাটা কম করতে হবে সব দিক থেকে। কারণ বাড়িটা চেঞ্জ করার পর থেকে একটু খরচাটা বেড়েছে, বুঝতে পারছো। আর যদি তুমি ভালোবাসার মানুষকে নিয়ে সংসার করতে চাও তাহলে দশ হাজার টাকা দিয়েও সংসার করা যায়। কারণ আমি ক মাস আগে অবধি দশ হাজার টাকা আমি সংসার চালিয়েছি, কারণ আমি জানি যে একটা সংসার চালানো খুবই কষ্টের ব্যাপার। আমি বলবো না যে সব কিছু পূরণ হয়, তবে হ্যাঁ আহামরি যাই হোক ঘোরা বেড়া বা টুকিটাকি যাই আমাদের শখ আহ্লাদ থাকতো সেগুলো পূরণ হয়ে যেত কম বেশি। সংসার আমাদের ভালোই চলছিল, হট করে কি এত কী করে খারাপ হয়ে গেলো বুঝতে পারছি না। হয়তো আমাদের সংসারটা কারো কুনজর পড়ে গেছে। তোমরাও বলছো এই কথাটা আমি দেখছি, কমেন্টসে লিখছো, তবে কেন জানি না আমারও মন থেকে এই জিনিসটাই যেন মনে হচ্ছে। আমরা আমাদের দিক থেকে সৎ হয়ে থাকবো, কোনোদিন কারো ক্ষতি করিনি আর করবোও না, তা যাতে আমাদের ভগবান আমাদের রক্ষা করে ওই বিপদের সময়। সৎ মানুষদের বেশি কষ্ট হয় জীবনযাপন করতে, তবে হ্যাঁ সৎ মানুষ হয়ে বাঁচার চেষ্টা করবো, কারণ এখনকার দিনে সৎ মানুষের সবাই থাকতে পারে না। নিজে মনে মনে জানি যে আমি ভুল করছি না অন্যায় করছি, তাই ভগবান ওপরে আছে, ভগবানই নয় বিচার করুক। আর আমি জানি বৃষ্টিরও ক্ষতি হবে না, কারণ বৃষ্টি আজ পর্যন্ত কারো খারাপ করেনি, তার বরং ও সবার ভালো চেয়েছে, সবাইকে সাহায্য করেছে, সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। কিন্তু তবে হ্যাঁ আজ জানিও শরীর খারাপ, তবে হ্যাঁ একটা কথা ঠিক যে কেউ যখন নেই মাথার উপর ভগবান আছে, উনিই রক্ষা করবেন আমাদের। এতদিন রক্ষা করে হয়ে আসছেন, তো উনিই রক্ষা করবেন আমাদের। টাকাটা আজ খামে খামে ভরে সবাইকে দিয়ে দেবো, দিয়ে দেবো মানে ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, গ্যাস, তারপরে তোমার অর্ক স্কুল ফিস, এইগুলোই আর আর কি আমাদের যে খরচাগুলো, এইগুলোই খামে খামে ভরে দিচ্ছি যাতে আমি সুবিধা মতো সবাইকে দিয়ে দিতে পারি। আর খরচাটা আগে থেকেই ভাগ করে নেওয়া ভালো, তাতে পরবর্তীকালে এক্সট্রা খরচা মেন যেগুলো জিনিস সেগুলো আগে টাকাটা দিয়ে দেবো, যাতে পরবর্তীকালে ওই টাকাগুলো খরচা না হয়ে যায়, সেই জন্য। বাকি টাকাটা বৃষ্টির চিকিৎসার জন্য রাখি, কারণ কি আমাদের কাছে আর সেরকমভাবে সেভিংস থাকে না এখন, কারণ এখন সেরকমভাবে আর টাকা জমিয়ে রাখতে পারি না।
নিয়ে যাচ্ছি এখন একটা সামনে ডাক্তার দেখাতে, রিপোর্টসগুলো চেক করাতে। তো দেখো মুখ চোখগুলো দেখো কেমন হয়েছে, ব্যথা করছে। আর এইদিকে যে যার কাজ করে যাচ্ছে, মাকে জ্বালাচ্ছে। দেখি রিপোর্টসগুলো কী বলে, ততক্ষণ আমি বৃষ্টিকে ফটাফট রেডি করে দিই, কারণ উঠতেও পারছে না। সকালে যে কোনো চানটাকে ধরে নিয়ে গিয়ে বাথরুমে দিয়ে এলাম, আমার চানটা করলো। চুল বেঁধে হবে, চুলটা বাঁধবি?
তো দেখো এবার বৃষ্টিকে উঠেছি, ড্রেস ফ্রেস পরেছি, ওকে ডক্টর দেখাতে নিয়ে যাবো সেই জন্য। তো চুলটা ওকে একটু নারকেল তেল দিয়ে ছাড়িয়ে দিচ্ছি, কারণ ওর মাথাটা একবারে জট হয়ে গেছে, ওর মাথা ব্যথা করছে বললো। তো সেই কারণে ওকে একটু ভালো করে তেল দিয়ে, আর এইদিকে তেল ঠিক না, এটা সিরাম ছিল, সরি আমি নিজে দেখিনি এটা। তো এখানে দেখো অর্ক ওখানে বসে আছে, বলছে মাকে ছাড়িয়ে দিচ্ছ, আমার কেন ছাড়িয়ে দিচ্ছ না? চুপটি করে ওখানে পা বসে রাগ করছে, কারণ মাকে যেটা করতে হবে সেটা ওকে করতে হবে। আর দেখতে পাচ্ছ ওখানে বৃষ্টি ক্লিপটা নিয়ে খেলছে, আবার ভেঙে যাবে, দিয়ে আবার বকুনি খাবে মায়ের কাছে। আজকে দেখো চোখ মুখগুলো একটু আগের থেকে ভালো লাগছে, আর বাইরে নিয়ে যাওয়ার পর দেখবে একটু মুডটাও ফ্রেশ হয়েছে এবং একটু কথাবার্তা বলছে তাও। এই দেখো চুলটাকে বেঁধে দিয়েছি, কী সুন্দর লাগছে ওকে।
তারপরে ওকে টিপ পরিয়ে দিয়েছি। দিন পর কত এনার্জি নিয়ে বসে আছে, এটার কারণ একমাত্রই যে ডক্টরের কাছে আজকে আবার চেক আপ করাতে নিয়ে যাচ্ছি, ওনার ওনাকে দেখিয়েছিলাম এই জন্যই। আর এইখানে খেপাটার পায়ে ব্যথা করছে বলছে, একটু ভালো লাগছে, একটু ভালো লাগছে, বসতে পারছে, কিছুদিন হয়তো বসতে পারছে না, বসতে অসুবিধা হচ্ছে এখন? আর অসুবিধা হচ্ছে না? না একটু হচ্ছে, ঠিক হয়ে যাবে, সময় লাগবে, আসবে তোমাদের বৃষ্টি দিদি ফিরে আবার।
হসপিটাল হসপিটালে হসপিটালে যাবে তাহলে পারবে।
অনেকদিন বাদ হাসছে, এতদিন তো বিছানা পড়েই থাকতো, তার মুখ চোখ একটু ঠিক হয়েছে কাল থেকে। ওষুধ টষুধ খাওয়ার পর, খাবার দাবার মেন হচ্ছে খাবার দাবারগুলো খাওয়ার পর। কী খেয়ে এত এনার্জি পেলে তুমি? হ্যাঁ সত্যি করে বলো, কী খেয়ে এনার্জি পেয়েছো? হ্যাঁ বলা যাবে না?
টেংরির জুস।
টেংরির জুস
টেবিল জুস আমিও খেয়েছি
তুমিও খেয়েছো? কেমন হয়েছে টেংরি জুসটা?
দারুণ।
ওই ওষুধটা কবে থেকে
দারুণ।
কালকে খেয়েছি,
বন্ধ করতে বসলাম না, ওই ওষুধটার জন্যই হচ্ছিল।
হুম হুম
ওষুধটা না খেলে এত বাড়াবাড়ি হতো না।
কালকে খেয়েছি, প্রচুর সুন্দর ছিল।
হুম
ওষুধটা খেয়েই হলো তাহলে।
কালকে যে চিংড়ি জুসটা ছিল না, প্রচুর দারুণ ছিল।
সেটাই, তাই না? আর এখানে ওকে রিক্সা করে নিয়ে যাচ্ছিলাম, আমাকে দেখো জাকড়ে ধরেছিল, ওর ভয় লাগছিল। আর কী জন্য ধরেছিল সেটা তোমাদেরকে বলি। ওর অ্যাকচুয়ালি প্রেশারটা একদম লো, আমি গিয়ে দেখ জানতে পারলাম যখন ওকে চেক চেক আপ করা হলো। আর ওয়েটটা জানো কত কমে গেছে, ওয়েটটা যেখানে আগে ছিল ওর ফিফটি ফাইভ ফিফটি সিক্স, সেখানে ওয়েটটা দাঁড়িয়েছে এখন ফর্টি সেভেন ফর্টি এইট এরকম দাঁড়িয়েছে। মানে ওয়েটটা তো কমে যাচ্ছে কেন কে জানে। তবে হ্যাঁ প্রেশারটা লো এই জন্যই একটা ব্যাপার হতে পারে, কারণ ও বেশিরভাগ টাইম দেখি ও প্রচণ্ড পরিমাণে চিন্তা করে, সেই চিন্তার জন্য প্রেশারটাও লো থাকে, সেই কারণেই হয়তো ওর তারপরে ঘুমটাও ঠিক করে হচ্ছে না। তবে হ্যাঁ এই বেরোনোর পর থেকে একটুও ঠিক হয়েছে বলবো। তবে হ্যাঁ একটা শরীর খারাপ হলে মানুষের মুখ চোখ কত বসে যায় দেখো। আগে যে মেয়ে এত খুশি থাকতো, আনন্দ থাকতো, সব কিছু আনন্দ মজা করে করতো, সেই মেয়ে এখন একদম চুপ হয়ে গেছে। আর এখানে ওর চোখ মুখগুলো এরকম কেন বলো তো, ওর না ব্যথাটা আবার উঠেছে। ও পাশ থেকে আমার খালি বলছে আমার প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে, আমাকে বাড়ি নিয়ে চলো, আমি ডক্টর দেখাবো না। তারপর দেখো এখানে ওয়েটিং স্কেলে ওয়েটিং করা হলো। আমি খুব একটা ভিডিও করিনি, কারণ ডক্টরের ওখানে মানে আরও অনেকজন ছিলেন, তো সেই জন্য আমি ভিডিও ভাবলাম না করাটাই বেটার হবে, সেই জন্য করলাম না। দেখি ডক্টর কি বলে, তারপরে বাড়ি গিয়ে তোমাদের বলছি উনি কী বললেন এবং কী খেতে বললেন, প্রবলেমটা কী হয়েছে সেটা তোমাদের খুলে বলবো। ডক্টর দেখিয়ে এলাম। এই কদিন ধরে বৃষ্টির প্রচণ্ড পরিমাণে ভুল ট্রিটমেন্ট হয়েছে। তোমরা কমেন্ট সেকশনে যে ডক্টরের নাম সাজেস্ট করেছো, প্রায় পাঁচ থেকে ছটা ডক্টর এখন অবধি দেখিয়েছি, কোনো পার্টিকুলার ডক্টরের নাম নিচ্ছি না। তবে একটা জিনিস তোমাদের দেখায়, এই একটা ওষুধ ডক্টর বৃষ্টিকে সাজেস্ট করেছিল, বলেছিল এই ওষুধটা খেতে, কিন্তু ওর যা শরীরের কন্ডিশন এই ওষুধটা চলতো না, ওর শরীরের এটা শ্যুট করছিল না। কারণ একটা জিনিস দেখছিলাম, এই ওষুধটা যবে থেকে শুরু করেছি, যখনই ও খাচ্ছে, খাওয়ার পর থেকে ওর পেটে এত পরিমাণে ব্যথা আর এত কষ্ট, মানে হয়তো ডাক্তার দেখানোর আগেও হয়তো অবধি হয়নি।
এটা কী জন্য সেটা পরে যখন সার্চ করলাম নেটে তখন বুঝতে পারলাম। কিন্তু রিপোর্ট যখন ডক্টরস দেখলেন, উনি বললেন কি যে প্রবলেম ছিল সেই প্রবলেমের জন্য ওষুধ দেওয়া হয়েছিল, বাট উনি খুলে বলেননি যে এই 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 জিনিসগুলো দেখা দিয়েছে, এই এই জিনিসগুলো তোমাদের করতে হবে, এগুলো বন্ধ করতে হবে। উনি পুরোটাই মানে একটা মানে ঢাকার মধ্যে রেখেছেন। কিন্তু যখন এটা আমরা আমি নেটে সার্চ করলাম যে এই ওষুধটা কী পারপাসে খাওয়া বা কী জন্যে খাওয়া, তো তখন দেখলাম এটা অন্য কারণে খাওয়া হয়। তো সেই মুহূর্তেই আমি বৃষ্টিকে বললাম এটা স্টপ বন্ধ করে দিতে। ইভেন বৃষ্টি বললো যে এই ওষুধটা আমার খাওয়া খাওয়াও না। তো বৃষ্টির এই ওষুধটার জন্যই যত শরীর খারাপ হচ্ছিলো, ও বলছিলো আমি খাবো না খাবো না, কারণ এমনিতেও সিরাপ জিনিসটা পছন্দ করে না, তাও ওকে জোর করে খাওয়াচ্ছিলাম এটা। তাই আমি ডক্টরকে বারবার কন্টিনিউ মেসেজ করছিলাম, কল করছিলাম যে এটা কি খাওয়াবো ওকে, এটা খাওয়ার পর ওর শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে, ও নিতে পারছে না। তো উনি বললেন যে না, এটা কোনো প্রবলেম হবে না, এটাই কিন্তু খাওয়াতে হবে, এটা কোনো মতেই ওষুধটা স্টপ করা যাবে না। আমি আমার এখনও মনে আছে, আমি ডক্টর দেখানোর পর প্রায় ও যখন প্রথম পেটে ব্যথা করে একদিন দুদিন প্রায় তিন দিন না চার দিন, হ্যাঁ চার দিনের দিন আমি মেসেজ করি, ইভেন চার পাঁচবার ফোনও করি, বাবা দাঁড়াও, ফোন করি, ফোন করে ওনাকে জিজ্ঞাসা করি যে ওর ভমিটিং হচ্ছে, ওর ব্লিডিং হচ্ছে মুখ দিয়ে। তো তখন ডক্টর বললো যে না। প্লাস উনি কী করলেন, উনি বললেন বমির জন্য ওষুধ দিলেন। উনি প্রবলেমটা অ্যাকচুয়ালি বুঝলেন না যে রিপোর্টস দেখে এই কী জন্য প্রবলেম হচ্ছে, ওর কি ওষুধটা। দেখো একটা কথা অনেক দেখবে যে ডক্টর জিজ্ঞেস করে যে ওষুধটা তোমার কিসে অ্যালার্জি আছে, কোন ওষুধটা স্যুট করে বা কোন ওষুধ স্যুট করে না, সব সবার সব কিছু ওষুধ স্যুট করে না, বেশি করে বৃষ্টির সব ওষুধ স্যুট করে না, এটা কিন্তু সত্যি কথা। অন্য সবার হয়তো বা আমাদের হয়তো ওষুধ সব জিনিস স্যুট করে যায়, কিন্তু ওর সব জিনিসটা স্যুট করে না, ওর শরীরটা প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ। আর সেকেন্ডলি হচ্ছে ওর মাথায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, ওর তো ওর মাথায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, ও সারাদিন মাথাটা ধরে থাকছে। ও বারবার একটা কথাই বলছে যে মাথাটা স্ক্যান করাও, মাথাটা স্ক্যান করাও, মনে হচ্ছে মাথায় কোনো প্রবলেম দেখা দিয়েছে। কারণ আগে যা আমি তোমাদের বলেছিলাম যে ওর মাথায় আঘাত লেগেছিলো, বিশাল বড় একটা আঘাত লেগেছিলো। তো ওর মাথা প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, ওর অল্প অ্যালার্জি টাইপের বেরিয়েছে। ডাক্তাররা বলছে চুল কেটে দিতে, কিন্তু বাবার কথা ভেবে ও চুলটা কাটছে না, কারণ বাবা চুল ভালোবাসে ওর, এবং আমি ওকে বললাম যে চুলটা কাটতে হয় না, কিন্তু যখন দেখছি প্রচণ্ড পরিমাণে ওর মাথায় হোয়াইট হোয়াইট টাইপের বেরিয়ে গেছে, র্যাশ টাইপের বেরিয়ে গেছে, ওকে বললাম চুলটা কেটে দিতে, কারণ ও মাঝে মাঝে বিরক্ত হয়ে যাচ্ছে কি চুলটার জন্য প্রবলেম হচ্ছে, প্লাস এত গরম বুঝতেই পারছো, ও একটা ইরিটেট হয়ে যাচ্ছে, মানে সব দিক থেকে ও আর নিতে পারছে না, সেই কারণেই। তো যতদিন না ও একটা মানে কী বলবো বলছে ঠিক হচ্ছে আমার শরীরটা, বা হয়তো একদম খারাপ পরিস্থিতি চলে যাচ্ছে না, দুটোর মধ্যে একটা হচ্ছে না, ততদিন আমি চুল কাটবো না। এবার ভালোর দিকে চলে গেলে চুলটা তো কাটতে হবে না, কিন্তু খারাপটা আমি বলতে চাইছি না, ও সেটাই ওই একটা কথা বলছে খারাপ দিকটা, কিন্তু খারাপ দিকটা আমি ভাবতে চাইছি না, কারণ সবসময় যদি খারাপ দিকটাই ভাবি তাহলে তো খারাপটাই হবে। কারণ এই পরিস্থিতিতে এখন এই সিচুয়েশান থেকে আমি ওকে চেষ্টা করছি একটু ওকে এনার্জি দেওয়া, একটু বাইরে নিয়ে যাওয়া। কারণ আজকে যখন ডক্টর দেখাতে বাইরে নিয়ে গেছিলাম একটু খুশি ছিল, একটু হাওয়াটা বাইরের হাওয়াটা পেলো। এবারে বিছানায় উঠছিল না, আজকে উঠছে, ওর একটু মনটা চনমনে হয়েছে, একটু শরীরটা ভালো লাগছে। আর একটা রিজন, ওষুধগুলো যতগুলো, শুধু এই একটা ওষুধ না, আরও দুটো ওষুধ ছিল। এই, এই একটা ওষুধ আর এই ওষুধগুলো, প্লাস আরেকটা ওষুধ দিয়েছিল, হ্যাঁ কোথায় গেল, এই ওষুধগুলো, এইগুলো এখন স্টপ করে দিয়েছি, কারণ এগুলোর বডিতে একদমই কোনো পরিমাণে শ্যুট করছে না। তো নিউ একটা ডক্টর দেখালাম, তো উনি যে ওষুধগুলো চেঞ্জ করে দিয়েছেন ওনাকে দেখালাম যে এই ডক্টরকে দেখিয়েছিলাম, এই রিপোর্টগুলো সব কিছু খুঁটি খুঁটি বৃষ্টিকে জিজ্ঞেস করলেন। মানে ডক্টরটা খুবই ভালো, নিজের মেয়ের মতো করে সে বলে না, সেরকম করে ওকে জিজ্ঞেস করে সব খুঁটি খুঁটি জিজ্ঞেস করে প্রবলেম কী হচ্ছে, সব বললেন এবং ওষুধগুলো চেঞ্জ করে দিলেন এবং বললেন যে কদিনের জন্য। আর একটা জিনিস ভালো দেখলাম কি ওষুধ ওর মানে লং টার্মের জন্য দেয়নি, মানে দুদিন তিন দিন এরকম দিয়েছে, আর খুব কম ওষুধ দিয়েছে। বললো এসে একটা মাত্র ব্লাড টেস্ট দিয়েছে, সেটা হচ্ছে ওর কিডনির জন্য, কিডনি আর লিভারের জন্য। তো সেগুলো করার পর ডক্টর বললো এসে দেখতে, খুবই ভালো ডক্টর, আশা করছি অনেকটা ঠিক হয়ে যাবে। আর একটা সমস্যা সেটা হচ্ছে ওর কিডনি আর কিডনি স্টোন আর সিস্ট নিয়ে এত চিন্তা আমি করছি না, ওর চিন্তা করছি আমি যে ইন্টারনাল ইনফেকশনটা, কারণ জানো একটা ইনফেকশন যদি ঘা যদি শরীরের মধ্যে ছড়িয়ে যায় তাহলে কতটা বিপদ ঘটতে পারে ওর শরীরের মধ্যে, বাকি মানে রক্তের মধ্যে যদি মিশে জিনিসটা খুবই খারাপ হবে। আর তারপরে তোমরা একটা কথা বললে বিশ্বাস করবে না, ওর ওজন লাস্ট যখন আমি চেক করাই লাস্ট, তখন ওর ওজন ছিল ফিফটি ফোর কেজি, আজকে আমি চেক করালাম ওর ওজন হচ্ছে ফর্টি এইট কেজি। তাহলে ভাবো কতটা মানে কীভাবে ওর ওজনটা কমছে। আর প্রেশার এতটাই লো, মানে যে রিসেপশনিস্ট চেক করলো বলছে যে তোমার দিদি তোমার প্রেশারটা এত লো, তুমি কী করে মানে তুমি এত এলে কী করে, তোমার প্রেশারটা এতই লো? বলছে হ্যাঁ লো, মানে একদম মানে ও তোমাদেরকে মানে ভিডিও দেখাবো, দেখছো তোমার এখন অল্প অল্প করে দেখাচ্ছি, নিজে খাচ্ছে নিজে সারছে, একটু করে তুলছি, ওকে চান করতে মা ওকে একটু করে বাথরুম দিয়ে আসতে হচ্ছে, বাথরুম গেলেও সবসময় উঠতে পারছে না। তো নিজে যতটুকু টাকা আছে একটু একটু করে জোগাড় করছি, তারপরে ওকে বাইরে নিয়ে চলে যাবো, কারণ ওর ব্লাডটাও কম, সেই কারণের সেই কারণের জন্য দুটো কারণ মেনলি আমি চিন্তা করছি, সেটা হচ্ছে ওর ইন্টারনাল ইনফেকশন, আর সেকেন্ডলি হচ্ছে ব্লাড ওর একদম মানে ফর্ম হচ্ছে, নতুন করে রেড ব্লাড সেলস হচ্ছে না। তো সেই কারণে, কারণ ইনফেকশনটা না যতটা না ছড়াবে, ঠাকুরকে ডাকছি ইনফেকশন না ছড়ায়, ইনফেকশনটা ছড়ালে জিনিসটা আরও খারাপ দিকে চলে যাবে। তো ওই জন্যই টেস্ট দেওয়া হয়েছে লিভার আর কিডনি, এই দুটো টেস্ট দেওয়া হয়েছে। কি ও খাবারটা কী জন্য খেতে পারছে না, কারণ খেতে গেলে মুখ দিয়ে ব্লিডিং হয়ে যাচ্ছে, নাক দিয়ে ব্লিডিং বেরোচ্ছে, তো সেগুলো দেখার জন্য যে ও খাবারটার কী মানে ওর মেনলি কী প্রবলেম হচ্ছে। আর বলবো ডক্টরটা খুব অভিজ্ঞতা, বলে না অভিজ্ঞতা ডক্টর মানে যে কোনো জিনিস অভিজ্ঞতাটা খুব মানে মাইনে রাখে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, সেটা আজ বোঝা গেল। মানে একটা অভিজ্ঞতা আর পড়াশোনা যদি যখন একসাথে যোগ হয় সেটা মানে একটা খুব ভালো রেজাল্ট বেরোয়। তবে হ্যাঁ, কোনো ডক্টরকে আমি খারাপ বলছি না, সবসময় খারাপ বলা ঠিক না, তবে বৃষ্টির ওষুধগুলো শ্যুট করছে না, কারণ আমি আগেই বললাম যে বৃষ্টির সব ওষুধ সব রকম ও শ্যুট করে না, সব জিনিস সব খাবার দাবারও শ্যুট করে না। তো টেনশন একটু রয়েছি, তবে হ্যাঁ এটা একটা ভালো জিনিস কি যে ওর প্রিয়জনরা ওর পাশে আছে, সবসময় থাকবে, এটাই আর কি। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রেখো। বৃষ্টিকে সবাই আশীর্বাদ করো এবং যাতে বৃষ্টি ভালো হয়ে যায়, এবং ঠাকুর কাছে প্রার্থনা করো যাতে একটা টাকা জোগাড় করে বৃষ্টিকে বাইরে নিয়ে চলে যেতে পারি।